সবাই খালি ফোন কইরা কয় ভাই বিল্ডিংয়ের কাজ কতটুকু আগাইছে আপনার, বা বিল্ডিং কমপ্লিট করেন না কেন ভাই? আমি একটা কথাই বলি ভাই, ইউটিউবের টাকায় করতে চাই কমপ্লিটটা, সবাই একটু সাপোর্ট করেন, বুঝছেন? সবারই কই যে ইউটিউবের টাকা দিয়া কমপ্লিট করমু। যা ওই বাজেট ছিল 65 লক্ষ টাকার মতো চলে গেছে ভাই। তো ভিতরটা একটু দেখাই যে গরিবের বিল্ডিং, মালদ্বীপ প্রবাসীর যে বিল্ডিংটা করতেছি, এটা লাস্ট বিল্ডিং ভাই, বুঝছেন? তো একটু দেখাই যে রুমগুলা একটু, এই যে ভাই রুমগুলা দেখাই। হয়তো অনেকে বলবেন যে ভাই আপনি 65 লাখ টাকা খরচ করছেন, এটা কি এমন কাজ করছেন ভাই? পাইলিং করছি তো এই জন্য। গ্রামের ভিতরে এই যে দেখেন রোডটা, এটা হচ্ছে বাজারের রোড, এটা হচ্ছে ইসলাম ব্যাংক। এই যে না আকাশি কালার, এটা হচ্ছে ইসলাম ব্যাংক, আমরা দারোয়া এজেন্ট ব্যাংক। এটা হচ্ছে রাস্তা, এই পাশেও কিন্তু রাস্তায় যে গাড়ি চলাফেরা করতেছে, এটা পাকা হইব কয়দিন পরে। এই যে আপনার দেখছেন এই যে খোলামেলা জায়গা, কিন্তু একদম বিল্ডিংটা করছি একটু বাজারের পাশেই। তো এই রাস্তাটা এদিক দিয়ে একটা দুধ বাজারের রোড গেছে, এটা ফাঁকা হইব, একটু সময় লাগবে আর কি। এই যে রুমগুলো একটু দেখাই আমি, কারণ সবাই জানতে চায় তো ভাই আপনার এই যে বিল্ডিংটা কতটুকু কাজ সম্পূর্ণ হয়েছে বা এখন কোন পর্যায়ে আছে। তো যার কারণে দেখেন ছাগল ঘুমাইতেছে ভাই বিল্ডিংয়ে। আর সিঁড়ি কিন্তু ভাই দুইটা সিঁড়ি দিচ্ছি, এদিক দিয়ে হচ্ছে ওঠার সিঁড়ি আর এদিক দিয়ে হচ্ছে নামার সিঁড়ি। তো রুম কয়টা এটা দেখাই একটু। ওরে ভাই, এই যে রুম কিন্তু ভাই 15টা রুম। এই যে দেখেন সিঁড়ি, এটা হচ্ছে নামার সিঁড়ি আর এটা হচ্ছে ওঠার সিঁড়ি। আচ্ছা, আমি উঠি একটু। এই যে ছাগল ঘুমাই রয়েছে, বুঝছেন ভাই। এই যে ভাই উঠতেছি, ভিউটা কিন্তু অনেক সুন্দর একটা আজকে। এই যে ভাই বিল্ডিংয়ে ওঠার সিঁড়ি, এই যে উঠলাম ছাদে। এই যে ছাদটা ভাই, সবাই দোয়া টোয়া করেন, ইউটিউবে টাকা দিয়া বাকি কাজগুলো করতে চাই। ভিডিওটা শেয়ার টেয়ার করে দেন যে মালদ্বীপ প্রবাসী কি করছে দেখেন। আর এটা হচ্ছে 4000 ফুট স্কোয়ার, দেখছেন মোটামুটি অনেক বড় কিন্তু 4000 ফুট স্কোয়ার। এদিক দিয়ে হচ্ছে বাজার ভাই, গ্রামের বাজার আর কি, কুমিল্লা মুরাদনগর দারোয়া গ্রামের বাজার। এটা হচ্ছে বাজার। এই যে বিল্ডিংয়ের ছাদটা, এই যে নামার সিঁড়ি, দুইটা সিঁড়ি দিছি ভাই, ওদিক দিয়ে উঠবো, এদিক দিয়ে নামবো, এদিক দিয়ে নামার সিঁড়ি ভাই। এটা হচ্ছে একটা রুম করবো আর কি। আর এখানে যদি মনে হয় যে ব্যাংক বা বিভিন্ন অফিস টফিস আসে তাহলে ভাড়া দেবো আর কি। প্রায় তিনটা বিল্ডিংয়ের সমান ভাই। গ্রামে কিন্তু আমার গ্রামে এত বড় বিল্ডিং নাই, এটাই ফার্স্ট বিল্ডিং। তো ভাই বিল্ডিংটা দেখলেন, আসলে অনেকে আমাকে ফোন করে, ভাই আপনার বিল্ডিংয়ের কাজ কতটুকু শেষ হয়েছে বা কতটুকু সম্পূর্ণ হয়েছে একটা ভিডিও দিয়েন, বা এই জন্য আসলে ভিডিওটা করা। আর সবাই দোয়া করেন ভাই, এই মালদ্বীপ থাইকা যেন এটার পাঁচতলা ফাউন্ডেশন দিছি, পাঁচতলা যেন সম্পূর্ণ করতে পারি ভাই, তাহলে হয়তো আর বিদেশ করবো না, ইচ্ছা আছে এটা কাজ যদি সম্পূর্ণ করতে পারি চলে আসবো ভাই। আর কি বলবো, সবাইরে বলি যে ভিসা যদি খোলে আপডেট ইনশাল্লাহ দেবো। আপনারা একটু কি বলবো, ভালো থাকেন, সুস্থ থাকেন, ভাইয়ের ভিডিওগুলো একটু দেখেন, সাপোর্ট করেন। নতুন মোবাইল দিয়ে ভাই ভিডিও করছি, ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করেন। S24 ultra দিয়ে মোবাইলটা দিয়ে ভিডিওটা করছি।